হ্যাঁ, শুরু।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অনন্য রাসেল এসেছি মধুবন সিনেমা হলে আমার বন্ধু শরীফ সিরাজের প্রযোজিত ছবি দেখার জন্য।
আপনার নাম্বারটা একটু দিয়ে কার্ডটা থাকলে দিয়ে।
সবাই একটু জানেন, যেহেতু আমরা আছি এখন কথা বলছি, মানে একেবারে নতুন প্রজন্ম, তরুণ তরুণ প্রজন্মের পরিচালক।
হ্যাঁ, একটু দিয়েছি। খুবই ভালো, এবং আপনারা এসছেন, এটাতে আরো আমরা ভালো লাগছে, অনুপ্রাণিত সবকিছু মিলিয়ে।
আমাদের সিনেমা দিন দিন তার আগে সোনালী জগতে যেতে পারছে না, কারণটা কি?
এর নানান রকম কারণ আছে। মানে আমি ছোট মানুষ, অনেক বেশি বিশদভাবে বলতে চাই না, আমি গবেষক নই, কিন্তু আমার কাছে ছোট ছোট অবজারভেশন আছে। মানে আমাদের প্রথমত হচ্ছে যে সিনেমা 90s-এর পর যে ঐতিহ্য, সেই 90s-এর পর্যন্ত যে হিস্ট্রি এবং একটা ইন্ডাস্ট্রি ছিল, সেই ইন্ডাস্ট্রির রূপটা আমাদের হারিয়ে গেছে। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের কন্টেন্ট, আমাদের পারফরমেন্স, আমাদের নির্মাণ, এই 90s-এর পরে যেটা জটিলতা হয়ে গেল যে আমাদের এই অশ্লীলতা ঢুকে গেল, এবং এর ফলে যে আমাদের কোমর ভেঙে গেল, এখান থেকে এখনো আমার মতো বা আমার যারা সিনিয়র চেষ্টা করে যাচ্ছেন, সেখান থেকে উঠতে পারাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। এর মধ্যে মুশকিলটা হয়ে গেল আমাদের সিনেমা দেখার চর্চাটা নষ্ট হয়ে গেছে। সেটা আশাবাদী মানুষ আমরা যে উড়ালের মধ্য দিয়ে হোক, আরও যেগুলো ভালো ছবি হচ্ছে সেগুলোর মধ্য দিয়ে হোক, যে এর উত্তরণটা যেন ঘটে, সেটারই প্রচেষ্টা চলছে সার্বিকভাবে।
এখন ছবিটা আমি দেখলাম যে চিঠির ব্যবহার, এখন আমি তো চিঠি আর সমাজে নাই, এই বিষয়টাকে মানে এখনকার প্রজন্ম হয়ে মানে একটু আগের দিক, প্রায় 2000-এর আগের যুগের ছবি নির্মাণ করার কারণ
কারণ ওই সময়টাকে তো আমরা ফিল করতে চাই, এবং আমাদের স্বাধীনতার পর যে সোনালী যুগ যদি বলি, সোনালী সময় যদি বলি, 90s-এর যে অ্যাক্টিভিটিস, 90s-এর যে অর্গানিক আদান প্রদান মানুষের প্রতি মানুষের, এবং ওই সময়কার যে কালচার, সেগুলো আমাদের এই সময়ের এই প্রজন্মের জন্য বলা দরকার বলে আমরা প্রয়োজনীয়তা অনুভব করেছি। এবং সেটারই ফলাফল স্বরূপ চরিত্রগুলোর ইমোশনগুলোকে আমরা এই এখনই কথা হচ্ছিল কানেক্ট করা যায়, এবং এই জেনজি জেনারেশন বা পরের জেনারেশনও সেগুলো কানেক্ট করবে বলে আমাদের কাছে মনে হয়েছে। এবং ওই সময়টাকে একই সঙ্গে ডকুমেন্টেশনও হয় এই ছবির মধ্যে দিয়ে এক প্রকার।
আমি দেখলাম যে ছবিতে আসলে যদি নারীবাদী দৃষ্টিকোণ থেকে দেখি, সেখানে নায়িকার ভূমিকা নাই, এবং এর কারণ
আচ্ছা, এটা প্রথমত প্রত্যেকটা গল্পেরই তো একটা ধরন থাকে, জন্ডার সেট থাকে। তো এই জন্ডার জায়গায় এটা আমরা বলছি ডেডিকেটেডলি, যেটাকে বন্ধুত্বের ছবি, যেখানে কিনা উড়াল নয়, কিছু ছেলে মেয়ে একই সঙ্গে যারা মানসিকভাবে, মননে, শরীরে উঠতে চায়, উড়ন্ত হয়, তাদের আসলে গল্প। সেখানে এখানে এটা বন্ধুত্বের ছবি হওয়ার কারণে প্রেম রোমান্সটাকে বেশি পরিমাণে আমরা ফোকাস করতে চাই, কারণ তখন হয় কি বন্ধুত্ব থেকে অন্যদিকে ফোকাস করা হয়। এটা একটা অন্যতম নির্মাতা এবং রাইটারের পয়েন্ট। আমরা নিশ্চয়ই এরপরে যখন রোমান্টিক কিছু বানাবো ডেডিকেটেডলি, তখন নিশ্চয়ই রোমান্সটাকেই কিংবা ওই যে প্রেম ভালোবাসা ব্যাপারটাকেই অনেক বেশি ফোকাস থাকবে। কাজেই রোমান্স ব্যাপারটাকে আমরা নারী চরিত্রের জন্য নয়, এখানে কিন্তু নারী চরিত্রটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অল্প সময়ের জন্য স্ক্রিন প্রেজেন্স, কিন্তু ওর কারণেই এই যে পরবর্তীতে যে বন্ধুদের মধ্যে যে বিচ্ছেদ, বিচ্ছিন্নতা, ওই নারীর কারণে কিন্তু বিচ্ছিন্নতা। আপনি যদি খুব খেয়াল করে দেখেন, কাজেই ওইটাকে আমরা বেশি ফোকাস করতে চাইনি, এমফ্যাসিস করতে চাইনি। আমাদের কাছে মনে হয়েছে বন্ধুত্বটাকে ফোকাস করা জরুরি। এই।
ধন্যবাদ। আমরা বন্ধুত্বের একটা ভালো ছবি দেখলাম। আমরা আসলে বন্ধুত্ব নিয়ে কাজ করা বাংলাদেশে খুবই কম হয়েছে। বন্ধু দিবসে মনে হয় ছবিটা মুক্তি পেয়েছে, এই জন্য বন্ধুকে রিলেটেড করে ছোট ভাই আরও ভালো কাজ করুক এবং আমরা সিনেমার জগৎটাকে আরও সমৃদ্ধ হোক, বিশেষ করে আমাদের ছোট গল্পগুলো ভালোভাবে চিত্রায়িতর মাধ্যমে।
মুক্তি পেয়েছে।
বিশেষ আমার ভালো লাগছে এই জন্যে যে আমি বরেন্দ্র অঞ্চলের লোক, আমার বরেন্দ্র অঞ্চল সিনেমায় চলে আসছে, এখানকার ভাষা, কৃষ্টি, কালচারগুলো দর্শক জানতে পারছে। আগামীতে হয়তো এর চেয়ে বিশাল একটা ভালো ছবি পাবো, যেগুলো ল্যাকিংস আছে সে কেটে উঠবে। ধন্যবাদ।
Thank you. Thank you ভাই।